আমাদের এটাও আছে যে আমরা হচ্ছে নারী হিসেবে আমি চাই না যে নারী কোটা থাকুক, কারণ হচ্ছে এটা এখন 21st সেঞ্চুরিতে এসেও আমাদের কেন নারী কোটা লাগবে? কারণ হচ্ছে নারীরা বর্তমানে অনেক এগিয়ে আছে এবং তারা তাদের মেধার জোরে এগিয়ে যেতে পারে।
নারী কোটার কি আপনি বিরোধী?
নারী যেখানে অগ্রসর,
জি, অবশ্যই।
এটা কি বৈষম্য মনে করেন?
জি।
কোটা সেখানে হাস্যকর।
এখন কথা হচ্ছে, যারা এখানে নারীরা এসেছে তারা কিন্তু কখনো বলছে না নারী কোটা সংরক্ষণ করে অন্য কোটা বাতিল করুন। তারাও কিন্তু, আমরা যারা নারীরা আমরা আন্দোলন করছি তারাও বলছি নারীরা এখন আমরা মনে করি যথেষ্ট এগিয়ে চলে এসেছে এবং সেই কিছু প্রত্নতান্ত্রিক অঞ্চলগুলো ছাড়া মোটামুটি সবাই আমরা এখন এসে কথা বলতে পারি এবং সেই জায়গা থেকে আমরা মনে করি যে নারীদের যে কোটা, সেই কোটাটাও আসলে থাকা উচিত নয়। সেই কোটাটাও আসলে আমাদের যে ফেয়ার গেম, আমরা মনে করি নারীরা এখন কোনোভাবে দুর্বল নাই, কারণ আমরা দুর্বলদের এগিয়ে আনার জন্য কোটা ব্যবহার করি। সেই জায়গায় আমরা মনে
আপনাদের বিরুদ্ধে একটা আন্দোলনের অভিযোগ আছে, শিবির এবং ছাত্রী সংস্থার লোকজন ঢুকে গেছে এখানে।
উনারা বলতেছে এটা, উনারা যাই হয় তাই বলে বিএনপি শিবির, এটা কি কোনো কথা হলো? সাধারণ মানুষ কিভাবে রাজাকার হয়, কিভাবে শিবির হয়? উনারা কি পেয়েছে আমাদের কোনো কিছু? যাই হয় না কেন উনারা বলে দেয় যে আমরা শিবির, আমরা রাজাকার। এগুলো তো ঠিক না। এটা আমাদের সাধারণ মানুষদের, সাধারণ ছাত্রীদের আন্দোলন, সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন।
একজন শিক্ষার্থী হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমিও একমত যে নারী কোটা অবশ্যই বৈষম্য, কারণ নারীরা কোনো দিক থেকেই পিছিয়ে নাই। নারী কোটা দেওয়া মানে কাইন্ড অফ নারীকে হেয় করা বা অবহেলা করা, যে নারী, তুমি নারী, তুমি কিছুই পারো না, এজন্য তোমার কোটা দরকার। তো আমি এই কোটার সম্পূর্ণ বিরুদ্ধে এবং বিপক্ষে। আমি নারী কোটা চাই না, এটা অবশ্যই বৈষম্যমূলক।
যে আপামর ছাত্র সমাজের আন্দোলন সবার জন্য উন্মুক্ত। আমরা জানি না তারা আছে কিনা, কিন্তু আমরা চাই সকল যারা দেশের ভালো চায়, যারা স্মার্ট বাংলাদেশ গড়তে চায়, জ্ঞানভিত্তিক বাংলাদেশ গড়তে চায়, মেধাভিত্তিক বাংলাদেশ গড়তে চায়, সেই ছাত্র সমাজ নিজের অধিকার দাবিতে এখানে আসুক, আমরা তাদেরকে welcome করি। আমরা কোনো বহিষ্কারের ধার ধারি না, কারণ এখানে ছাত্রলীগ সহ সকল সংগঠনের ছেলেপেলে আছে এবং আমি জানি আমার মতো যারা এখন রানিং আছে তারাও কিন্তু এর সাথে মানে প্রকাশ্যে না হলেও পরোক্ষভাবে তারা সহমত পোষণ করেছে। এবং আমার একটা সমন্বয় প্যানেল আছে, ওটা কোনো কমিটি নয়, এটা আপামর ছাত্র জনতার পক্ষ থেকে তারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। আমরা চাই বাংলার প্রত্যেকটা ছাত্র সমাজের সংগঠন যেগুলো আছে তারা আমাদের আন্দোলনের সাথে আসুক। আমরা চাই এই আন্দোলনকে বেগবান করতে, তারা সামনে নিয়ে যেতে, 52, 71, 62-র মতো আবারও তারা গর্জন তুলুক।
আমরা এই আন্দোলন হচ্ছে আপামর ছাত্র সমাজের বৈষম্য বিরোধী আন্দোলন। এখানে আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন নামে বেনামে এই আন্দোলনকে ভণ্ডুল করার চেষ্টা হচ্ছে এবং এই আন্দোলন থেকে হয়তো অনেক রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন তারা ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বা তাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমরা কারো পক্ষে না, আমরা আপামর ছাত্র।